আজকে কলকাতা হাইকোর্টের NIOS deled মামলার আপডেট কি সেটা সম্পর্কে আমি কয়েকটা কথা বলবো। একেবারে অন স্ক্রিন তোমরা দেখতে পাচ্ছ যে প্রাইমারি পর্ষদ কি NIOSদের নিয়ে কি ভাবছে, তাদের প্যানেল প্রকাশ নিয়ে কি ভাবছে, সে ব্যাপারে আজকে যে মানে হিয়ারিং ছিল সেটা কি হলো এবং এনসিটির স্ট্যান্ডটা কি, এনসিটি কি চাইছে NIOSটাকে নিয়ে, সেটা কলকাতা এই ব্যাপার নিয়ে কলকাতা হাইকোর্টে দুটো কোশ্চিনের মানে দুটো সম্ভবত কোশ্চিন ছিল এবং এর পরিপ্রেক্ষিতে জবাবটা কী পেয়েছি আমরা। প্রাইমারি পর্ষদ জবাব দিয়েছে যে তাদের প্যানেলে থাকবে কি থাকবে না, যে মোটামুটি 12,000 ভ্যাকান্সি রয়েছে যেটা ইন্টারভিউ হয়ে গেছে, তাদের প্যানেলে কথা বলছে যে তাদের প্যানেল NIOSরা তা বাদ দিয়ে NIOSদেরকে বাদ দিতে চায় প্রাইমারি পর্ষদ সুপ্রিম কোর্টের রায় মেনে, ঠিক আছে। আচ্ছা, এবার এনসিটি কি স্ট্যান্ড দিয়েছে, এনসিটির বক্তব্য কি? এনসিটি আইনজীবী বলেছেন যে এই ব্যাপারটা ক্লারিফিকেশান করতে আমাকে দু সপ্তাহ সময় দেওয়া হোক, কিন্তু কলকাতা হাইকোর্ট এক সপ্তাহ সময় দিয়েছেন। পরবর্তী শুনানি 18 জানুয়ারি হবে এবং এদিনই চূড়ান্ত সিদ্ধান্ত বের হতে চলেছে। একেবারে ব্রেকিং নিউজ NIOSদেরকে, ঠিক আছে। তো এ ধরনের কোনো আপডেট পেতে গেলে যারা নতুন আমাদের চ্যানেলে চোখ রাখবে, the sure success YouTube চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে থাকবে, ঠিক আছে। এখানে সঠিক খবর একেবারে সীমিত সময়ের মধ্যে দেওয়া হয়। Okay, keep watching, keep learning, take care and bye. Joy Hind.